আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তাবিজ জাফরানের পানি এখানে যে উল্লেখ হয়েছে এটা বাদ যাবে অবশ্যই, তবে এই ঝাড়ফুঁক এটা এই নিয়ম অনুযায়ী এটা করা দরকার। আর যেটা বলতে গিয়ে কথা পুরা হয় নাই যে 20 জায়গা থেকে প্রস্তাব আসে, আবার সাথে সাথে ওটা বানচাল হয়ে যায়। সেই জায়গায় মাতা পিতা পুরা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, দুরুদ পড়ছেন, সালাত যতটুকু পারার পড়ছেন, এরপরে ক্লান্ত হয়ে ঘুমাই গেছেন দুইজনই। একজনের স্বপ্ন দেখছে যে মহল্লার ওই কোনায় মাটিতে পুঁতে রাখা আছে তার নামে জাদু। তারপরে তারা সেখানে হুবহু যে জায়গা দেখানো হয়েছে ওখানে গিয়ে পেয়ে গেছেন এবং এটা তুলে এটাকে নষ্ট করছেন। সাথে সাথে বিয়ের প্রস্তাব এসে গেছে, কাজেও লেগে গেছে। আল্লাহর গায়েবি সাহায্য অবশ্যই বান্দারা যদি ঠিকমতো আল্লাহকে বলতে পারে, আসে যে এটা আজকালকার দুনিয়াতেও সম্ভব। সেই সাথে যেটা বলা হলো দান খয়রাত সহ, আর সঠিক পদ্ধতি অনুযায়ী তাবিজ হবে না। ঝাড়ফুঁকের মধ্যেও শিরকি মন্ত্র, এমনকি আরবি ছাড়া হাদিস কোরআনের দোয়া ছাড়া অন্যগুলো হবে না। শুনিয়ে শুনিয়ে পড়বে, যদি এরকম কিছু ব্যবস্থা থাকে তাহলে হলো, নাহলে আয়াত নিজেই জানি আমরা আলহামদুলিল্লাহ, এগুলো সংগ্রহ করে সূরা নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার প্রথম 5 আয়াত, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা ইয়াসিনের 33 নম্বর আয়াত, না সূরা রহমানের 33 নম্বর আয়াত, সূরা মুলকের প্রথম আয়াত, সূরা ইয়াসিনের শেষ আয়াত, এগুলো দিয়ে বারবার ঝাড়ফুঁক দেওয়া হবে। আর শেষ পর্যন্ত যেটা বলা হলো যে 7টা বড়ির পাতা পিষে এগুলোতে পানি দিয়ে কিছু বিশুদ্ধ পানি থাকবে পান করার, আর বাকিগুলোতে দিয়ে গোসল করবে। বারবার করতে গেলে হয়তো একবার পড়া হলো, পানি কিছু রাখা হলো, বন্ধ করে বিসমিল্লাহ বলে আবার গোসল করার সময় ওই অংশ থেকে আরও কিছু সাথে মিক্স করে আবার গোসল করা হলো। মানে পুরাটাই যে ওটা দিয়ে গোসল করতে তা হবে না, পুরো শর্ত না, শরীরে একবার ঢেলে দিলেই হলো, বাকিটা এরপর একটা অন্য পানিতে সমস্যা নেই। তো এইভাবে করে গোসল দরকার বললে একবার, দুইবার, তিনবার, সাতবার হোক, মানে বেজোড় বার হলে ভালো, এতেও না হয় 9 বার হোক, 11 বার হোক, 13 বার হোক, এইভাবে। কিন্তু জাফরান শর্ত না, তাবিজ যিনি দিচ্ছে বুঝাই গেল যে উনি সঠিক পদ্ধতির মানুষ না। সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে এবং এটার জন্য যদি ওইরকম লোক না পাওয়া যায় নিজেদেরকেই সেই ভূমিকা রাখতে হবে, তাহলে আল্লাহ খুশি হবে, আর সওয়াবের সওয়াবও হবে, আর আল্লাহর ফয়সালা যখন হবে তখন কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।